আলাইকুম সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা গ্রাম খানপুর নিমতলা 5 নম্বর শিবপুর ইউনিয়ন চেয়ারম্যান এর এলাকা। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ক্ষেত থেকে বালি হাজার হাজার গাড়ি নিয়ে চলে যাচ্ছে দেখেন, এবং রাস্তা ভেঙে, এই যে রাস্তা ভেঙে সম্পূর্ণ ঘেরের ভিতরে পড়ে যাচ্ছে। আপনারা দেখেন এই যে বালি উঠাচ্ছে শত শত গাড়ি। এবং শুধু তাই না, এলাকার সমস্ত মানুষের রিপোর্টে যে রাস্তাগুলো সব নষ্ট করে দিচ্ছে। কারণ এতগুলো গাড়ি দেখেন, একটার পর একটা গাড়ি যাচ্ছে, এই একটা গাড়ি যাচ্ছে, একটার পর একটা গাড়ি। এখানে হাজার হাজার টাকার, কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে। এই বাণিজ্য করে সরকারি রাস্তাগুলো নষ্ট করছে। এবং মেম্বার চেয়ারম্যানরা এ নিয়ে কোনো কথা বলছে না, সবাই চুপ। কারণ কি? আমরা অবশ্যই মেম্বার বা চেয়ারম্যানদের কাছে যাব, তাদের সাক্ষাৎ নেব, জানবো যে কিসের জন্য এটা। দেখেন আপনারা, একজ বালি, একজ বালি উঠাচ্ছে। দেখেন এই রাস্তা দিয়ে দেখেন গাড়ি আসছে, দেখেন একটার পর একটা গাড়ি চলে যাচ্ছে। দেখেন লক্ষ লক্ষ টাকার বাণিজ্য করছে আর সরকারি রাস্তাগুলো বিনষ্ট করছে। যারা রাস্তার পাশে বাড়ি, তাদের যে বক্তব্য দেখেন আপনারা, এই যে রাস্তা, এই যে দেখেন আপনারা, মানে শুধু বালি, এই বালি খনন করিয়ে এক এক গাড়ি বিক্রি করতেছে। আমরা তথ্য নিলাম 5,000 6,000 টাকা করে গাড়ি বিক্রি করছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে এখান থেকে। দেখেন সব ঢুকে যাচ্ছে, রাস্তা সহ ঢুকে যাচ্ছে, একটার পর একটা। দেখেন প্রশাসনের নাগের ডোগা দিয়ে এই অপরাধ করে যাচ্ছে। প্রশাসন সব চুপ। কারণ কি আমি জনগণের কাছে জানতে চাইলাম, প্রশাসন কেন চুপ? ইউপি সদস্য এবং ইউপি চেয়ারম্যান কেন চুপ? সবাই এখানে রাস্তাগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে। এবং এই রাস্তা দিয়ে আমার মনে হয় বর্ষাকালে কোনো মানুষ চলতে পারবে না, জনগণ চলতে পারবে না। ঘেরের ভেড়িগুলো নষ্ট হচ্ছে, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন এই একটার পর একটা গাড়ি, একটার পর একটা গাড়ি। দেখেন মাটি ওঠাতেই আছে, শত শত গাড়ি, ট্রাক এসব দিয়ে বালি মাটি সব নিয়ে চলে যাচ্ছে। সব বালি নিয়ে যাচ্ছে, দেখেন বালি, একক বালি।
দেখেন আরও গাড়ি আসছে একটার পর একটা।